গতকাল ধর্ষকের শিকার আসিয়া মৃত্যুর পর থেকে রাজপথে নেমেছে সকল শ্রেণীর মানুষ, শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষও। মশাল হাসে মিছিল করছে, আসিয়ার রক্ত বৃথা যেতে দেব না, এবং উত্তর জনতা ধর্ষকের বাড়িতে আগুন দিয়েছে। চার চারটা হাসপাতাল পরিবর্তন করে উন্নত চিকিৎসার জন্য, তারপরও রক্ষা পেলেন না আসিয়া। বোনের বাড়িতে বেড়াতে যাওয়া সেই আসিয়া গতকাল দুপুর একটার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রুহুর মাগফিরাত কামনা করছি। গতকাল আসিয়া মৃত্যুর পরে লাখি লাখি আক্তারও মাঠে চড়া হয়ে গেছে এবং ধর্ষকের বিচার দাবি করছে। শুধু তাই নয়, ক্ষিপ্ত জনতা আসিয়ার ধর্ষকের বাড়িতে আগুন দিয়েছে এবং ঘর বাড়ি লুট ভেঙে চলে গেছে। এবং এইভাবে যদি ধর্ষকরা চলতে থাকে তাহলে এই দেশে কোনো নিরাপত্তা নাই মা এবং বোনেরা। গত ছয় মাসে যে পরিমাণ ধর্ষক হয়েছে মহিলারা, তো গত পনেরো বছর হয়তো এতটা ধর্ষকের শিকার হয়নি বাংলার মানুষ, বাংলার মেয়েরা। গত ছয় মাস যাবৎ ইউনূস সরকার শপথ করানোর পর থেকে দেশে মানুষ অশান্তির মধ্যে আছে। কখনো করবার লুটপাট, কখনো ধর্ষণ, কখনো খুন, এভাবে দিয়ে চলছে এই ছয় মাস। কিন্তু যাকে তারা শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলে, তার সময় কিন্তু মানুষ নিরাপদে ছিল। অনেকে বলছে আগেই ভালো ছিলাম। মাত্র আট বছর মেয়ের যদি যেখানে নিরাপত্তা নাই, তখন যারা স্কুল করে কিংবা বিভিন্ন জায়গায় তাদেরকে চাকরি করতে হয় মহিলাদেরকে, তারা কতটা ঝুঁকির মধ্যে বর্তমান বাংলাদেশে, সেটা ইউনূস সরকারকে বোঝা প্রয়োজন। আর বর্তমান তো পুলিশ সেনাবাহিনীরা তাদের হাত পা গুটিয়ে বসে আছে, তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না ধর্ষকের বিরুদ্ধে বা লুটপাটের বিরুদ্ধে। এমনকি ধানমন্ডি বত্রিশ নম্বর লুটপাট করলো, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি আইন।